এনএসইউআই কংগ্রেস দলের ছাত্র সংগঠনের পক্ষ থেকে আজ বিশালগড় থানাতে ডেপুটেশন প্রদান করা হয়েছে। মূলত অভিযোগ হচ্ছে, গতকাল বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে কংগ্রেস দলের ছাত্র সংগঠন এনএসইউআই ছাত্রদের উপর রেগিং সহ তাদের উপর অত্যাচার করা হয়, এমনই অভিযোগ তারা তুলেছে এবং সেই অভিযোগেই মঙ্গলবার দুপুর নাগাদ বিশালগড় থানায় ডেপুটেশন সামিল হয়েছে কংগ্রেস দলের ছাত্র সংগঠন। কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের মাননীয় প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন, ওনাকে মেমোরেন্ডাম প্রদান করেছেন। তারপর সেখান থেকে আমরা বিশালগড় থানাতে এসেছি। বিশালগড় থানার বড়বাবুর সঙ্গে আমাদের আজকে ডেপুটেশনে মিলিত হওয়ার কথা ছিল। এখানে এসে জানতে পারলাম যে উনি ছুটিতে আছেন, তাই সেকেন্ড অফিসারকে আমাদের সঙ্গে বসেছেন, আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন। আজকে ডেপুটেশনের মূলত যে উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে, আপনারা সবাই অবগত আছেন যে বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ের মধ্যে গত কয়েক বছর ধরে এবিভিপি নামধারী কিছু সমাজদ্রোহী যুবক সেখানে ছাত্রছাত্রীদের উপর ক্রমাগতভাবে শারীরিক, মানসিক সেখানে নিগ্রহ করে যাচ্ছে, তাদেরকে রেগিং করে যাচ্ছে। কখনো কখনো তারা এমন অবস্থায় করে যে ছাত্রছাত্রীদেরকে সারাদিন তাদের যে অবৈধ কাউন্সিল রুম যেগুলো তারা জোর করে দখল করে রেখেছে সেখানে নিয়ে সারাদিন আটকে রাখে, তাদের মারধর করে। যখন ওই ছাত্রদের পরিবার জানতে পারে, থানার পুলিশ জানতে পারে, তখন।
আপনারা শুনলেন এনএসইউআই রাজ্য সভাপতি আমির হোসেনের বক্তব্য। অবশ্য পড়ুয়াদের উপর রেগিং এর অভিযোগের প্রতিবাদ জানিয়ে আজকে তারা সামিল হয়েছেন এবং সঙ্গে ছিল আজ এনএসইউআই রাজ্য কমিটির সদস্য Swarnalika Roy, N S U I Bishalgarh unit member Riaz Mia সহ সংগঠনের সদস্যরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।